এখানে একটা ওয়ার্কশপ করা হলো। ওয়ার্কশপটা করা হয়েছে লিচির সাস্টেনেবিলিটি প্যাকেজিংয়ের জন্য। আজকে আমাদের এখানে কয়েকজন এক্সপোর্টার আমাদের সাথে এসছে, আর রেজিস্টার্ড এক্সপোর্টার যারা অ্যাপিডার, যারা প্রায় বছর পনেরো থেকে কুড়ি বছর ধরে তারা এক্সপোর্ট করছে ফ্রেশ ফ্রুট আর ভেজিটেবল, তার মধ্যে লিচিও একটা প্রোডাক্ট আছে, সেটার জন্যই কিন্তু অনেক কষ্ট করে তারা এক্সপোর্ট করতে পারছে, কারণ এর শেলফ লাইফটা খুব কম। আর আজকের এই ওয়ার্কশপে আমাদের সাথে এসছেন এফআইপিএস এর চেয়ারম্যান, যিনি আইআইপি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং এর এক্স ডাইরেক্টর। তার আজকে একটা এখানে তার একটা বলতে পারেন স্পিচ ছিল, আর ওয়ার্কশপে তার বেসিক যে এক্সপিরিয়েন্স, যে এখন তিনি একটা এক্সপেরিমেন্ট করেছেন যাতে এই লিচুর যে লাইফটা, যেটা প্রায় তিন দিন, সেটা ওনারা ডেভেলপ করে চোদ্দ দিনের মতন করেছেন। তো আমরা আশা করি যে আমাদের এক্সপোর্টার যারা এখান থেকে মাল নিয়ে এক্সপোর্ট করতে চান তাদের জন্য খুব একটা ভালো ফেভারেবল টাইম এসছে, যে এখান থেকে তারা এতে এই আমাদের ফারাক্কা আর মুর্শিদাবাদের মালটা এখান থেকে বেরোতে পারবে। আর চেষ্টা করা হবে যে যত ম্যাক্সিমাম লেভেলে আমরা এটাকে এক্সপোর্ট করতে পারি। আমাদের যে বেসিক মার্কেট সেটা হচ্ছে গালফ রিজিয়ন, যার মধ্যে দুবাই, সৌদি আর এরপরে ইউরোপ। আর কিন্তু অবভিয়াস এখানে আমাদের কয়েকটা বিষয় আছে যেটা জানবার, সেটা হচ্ছে যে এর যে সবার থেকে বড় রিকোয়ারমেন্ট সেটা হলো পাঁচ ডিগ্রির মেনটেন করে আমাদেরকে একটা কোল্ড চেম্বার সাথে রাখতে হবে। কারণ দেখুন, যত এখানে গাছ আছে, যত এখানে যারা চাষি রয়েছে, যাদের গাছ রয়েছে, তারা কিন্তু এই জিনিসটাকে নিজেদের ওখানে ডেভেলপ করতে পারবে না। আমাদের রিকোয়েস্ট তাই আমাদের এক্সপোর্টারদের থেকেও করেছি যে তারা যেন নিজেদের থেকে এখানে একটা কোল্ড ভ্যান নিয়ে আসবেন, তারা ফাইভ ডিগ্রি টেম্পারেচার মেনটেন করবেন, আর ফাইভ ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে এখান থেকে মালটা নিয়ে কলকাতায় যাবেন। কলকাতায় আমাদের রেজিস্টার্ড প্যাক হাউস রয়েছে, সেই প্যাক হাউসে প্যাকিং হবে, সর্টিং গ্রেডিং প্যাকিং হবে, তারপরে সেটা এক্সপোর্ট হবে। আমাদের যে মেইন মার্কেট, মূলত মার্কেট, সেটা হচ্ছে আমাদের গালফ, যার মধ্যে দুবাই, সৌদি, কাতার, বাহরাইন, আর তাছাড়া আমাদের ইউরোপ। ইউরোপ মার্কেটটা আমাদের খুব বড় মার্কেট, যেখানে ভালো দাম পাওয়া যায় মালের। তো আলটিমেটলি এর যে যার মানে বলতে পারেন যে চাষিদেরই এর লাভ, কারণ যদি আমাদের এক্সপোর্টাররা দু পয়সা বেশি পায়, অবভিয়াসলি তারা সেই টাকাটাকে আমাদের চাষিদের সাথেও শেয়ার করবেন। কিন্তু এর জন্য আমাদের দুজন, দুই পক্ষেই, চাষিদের পক্ষে আর এক্সপোর্টারদের পক্ষে তাদের সাপোর্টের দরকার। আর আমরা তাই জন্য আজকে এই প্রোগ্রামে স্টেট হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে এডিএচরা এসছেন, তারা আমাদের আজকে চাষিদেরকে বোঝালেন যে কি করে ভালো মানে এগ্রিকালচার প্র্যাকটিস তাদেরকে ফলো করতে হবে। আর এছাড়া আমাদের কাছে আজকে এখানে যিনি আমাদের এক্সপার্ট এসছেন ডক্টর এন সি সাহা, তিনি আজকে আমাদের বোঝালেন যে কি করে ভালো কাজ করলে পরে ভালো তার রিটার্ন পাওয়া যাবে, আর কি করে কাজ করলে পরে এক্সপোর্টাররা এখান থেকে ম্যাক্সিমাম এক্সপোর্ট করতে।
মুর্শিদাবাদের চাষিরা কিন্তু মানে
প্রথম প্রোগ্রাম হলো, নিশ্চয়ই আমরা আরো ক্যাপাসিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম করব। আমাদের গত চার পাঁচ বছর ধরে আমরা ক্যাপাসিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম করে যাচ্ছি, সেন্সিটাইজেশন প্রোগ্রাম করছি। আমাদের সাথে এক্সপোর্টাররাও আসছে কলকাতা থেকে, যারা এই কাজটা করছে।
ফারাক্কায় কোথায় যোগাযোগ করবে? ফারাক্কায় কোথায় যোগাযোগ করবে?
ফারাক্কার জন্য আমাদের অ্যাপিডা অফিস আমাদের কলকাতাতেই, আর আমাদের কলকাতার রিজনাল অফিস যে রয়েছে সেখানকার অফিসাররা রেগুলার এখানে আসছে, তারা রেগুলার এখানে এসে সেন্সিটাইজেশন প্রোগ্রাম করছে। নাবার্ড, স্টেট গভর্নমেন্ট সবাই আমাদের সাপোর্টে রয়েছে।
স্যার একটা
এটা আমাদের যে অ্যাপিডা অর্গানাইজেশন সেটা এক্সপোর্ট প্রমোশনের জন্য কাজ করে। এই যে বিষয়গুলোতে সেগুলো স্টেট গভর্নমেন্টের আজকে আমাদের যে অফিসাররা এসছেন তারাও আজকে বললেন যে তাদেরকে এক পা এগিয়ে তাদের সাথে দেখা করতে হবে, কি করলে পরে আরো ভালো কাজ করতে পারবে তারা, সেটা তারা হেল্প করবেন। আজকেও বোঝালেন, আজকে খুব ভালোভাবে বোঝালেন দেখলাম।
সেটা বিডিও অফিসে বিডিও অফিসে যেতে হবে।
আর আরো ভালো কাজ হবে। হ্যাঁ ঠিক আছে, সবকিছু একটা ম্যাজিকের মতন না যে আজকে শুরু হয়েছে কালকে থেকেই শুরু হবে, না, আজকে আমরা শুরু করেছি, এইটা হয়তো নেক্সট বছরে আরো বেশিভাবে হবে, এই বছরে হয়তো ট্রায়াল শিপমেন্ট হবে, নেক্সট বছরে আমরা ভালো কমার্শিয়াল কনসাইনমেন্ট করতে পারবো এখান থেকে।
কি নাম স্যার আপনার?
আমার নাম সন্দীপ সাহা, আমি অ্যাপিডা হেডকোয়ার্টার থেকে এসেছি। আমাদের সাথে রয়েছেন শ্রী এস কে মন্ডল, ইনি অ্যাপিডা রিজনাল অফিস কলকাতার রিজনাল হেড। আর আমাদের সাথে এক্সপোর্টাররা রয়েছেন, চাষিরা রয়েছেন এখানকার। তা আমরা সবাই একসাথে এই কাজটা করতে।
আর এইটা এখানে প্রথম আসা নয়, এর আগেও আমরা কালিয়াচকের কাছে এবং ফারাক্কার কাছে লিচি বাগান পরিদর্শন করেছি, দু বছর আগেকার কথা এটা বলছি। তো তখন আমরা দেখেছি যে লিচির কোয়ালিটি খুবই ভালো এখানে, এবং যারা রয়েছেন কৃষকরা তারা খুবই কষ্ট করে, খুব পরিশ্রম করে ফসলটা ফলান, এবং তাদের একটা সবসময় থাকে আশা আকাঙ্ক্ষা যে আমার এই ফলের জন্য আমরা একটু উচিত দাম পাই। কারণ অনেক সময় এমন হয়েছে খুবই কম মূল্যে বা খুব একেবারে নগণ্য সামান্য কিছু মূল্য পেয়ে ওনারা ওগুলোকে বিক্রি করে দেন, সেই মাল চলে যায় এখান থেকে কাছাকাছি কোনো স্টেটে বা কোনো শহরে চলে যায় কলকাতার দিকে। তো আমাদের সামগ্রিকভাবে আমরা এই চেষ্টাটাই চালিয়ে যাব এখন, যে এখান থেকে যদি এক্সপোর্টের জন্য কিছু আমরা তৈরি করতে পারি প্রডিউস বা লিচিটা, তাহলে কি হবে, তাহলে প্রিমিয়াম মূল্য পাবেন চাষিরা, এবং প্রিমিয়াম মূল্য পেতে গেলে তাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির দিকে নজর দিতে হবে এবং সেটা এনশিওর বা সুনিশ্চিত করতে হবে। এবং তার জন্যই আজকের এই কার্যশালা। বিশেষ করে প্যাকেজিংয়ের উপরে একটা গুরুত্ব দিতেই হয় সব সময়, কারণ যেটা স্যার আজকেও বললেন আমাদের mister N C Saha sir, যিনি এসেছেন মুম্বাই থেকে, যে এর সেলফ লাইফ সেলফ লাইফটা বাড়ানো খুবই দরকার, কারণ লিচি আপনারা সবাই জানেন খুবই কম সেলফ লাইফ এবং খুব ভালোভাবে যত্ন করে যদি এটাকে না আমরা হ্যান্ডেল করতে পারি, তাহলে দুই তিন দিনের মধ্যে খারাপ হয়ে যাচ্ছে, যতই ফ্রেশ লিচি হোক না কেন। সেই কারণে পাঁচ ডিগ্রি মেনটেন করে যে কোল্ড চেন ম্যানেজমেন্টটা ম্যানেজ ওটাকে মেনটেন করার যে কথা বলছেন উনি, সেটা অবশ্যই করতে হবে। স্টেট গভর্নমেন্টের যিনি এখানে রয়েছেন আমাদের উদ্যান পালন দপ্তর থেকে ম্যাডাম, উনিও বললেন যে স্টেট গভর্নমেন্টের কিছু স্কিম রয়েছে এবং সেগুলো কিছু মডিফিকেশন বা পরিবর্তন হয়েছে সেই স্কিমে। সেই স্কিমের আন্ডারে আমাদের চাষিরা অনেক কিছু আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পেতে পারেন এবং আগামী দিনগুলোতে এই ধরনের সুযোগ সুবিধা যদি চাষিরা পান, তাহলে তারা কোয়ালিটি ফসলটা ফলাতে পারবেন এবং সেটা আমরা এক্সপোর্টের মানে বা বিদেশের বাজারে আমরা ওটাকে দিতে পারবো এবং ভালো মূল্যও পাবো আমরা। আমার নাম সীতাকান্ত মণ্ডল, আমি রিজনাল হেড, অ্যাপিডা, কলকাতা অফিস।